আসলে মূল কথা হলো এখানে বয়সটা আসল না, আসল হলো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বৃদ্ধ বয়সে সন্তান লাভ করেছেন, এটাই হলো আসল। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের যখন সন্তান হয় না, তিনি আল্লাহর কাছে দোয়া করতেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রতিনিয়ত তিনি ডাক দিয়া বলতেন, ওগো আল্লাহ, আপনি আমাকে একজন নেককার সন্তানের সুসংবাদ দিন। এভাবে দোয়া করতে করতে এক পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়া বললেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। ওগো আমার পয়গম্বর ইব্রাহিম, আমি আপনাকে একটি নেককার সন্তানের সুসংবাদ দিয়া দিলাম। ও মুসলমান ভাইরা আমার, কলিজার টুকরা যুবক ভাই, পর্দার অন্তরালের আম্মা জানের আমার, আজকে দুনিয়ার জামানায় অনেক মা বোনদের সন্তান হয় না। বিবাহ হয়েছে 10 বছর হয়, বিবাহ হয়েছে 5 বছর হয়, বিবাহ হয়েছে 15 বছর হয়ে যায়, সন্তানের মুখ সে দেখতে পারে না। বাংলাদেশের সমস্ত ডাক্তার বেজে খেয়ে ফেলছে, কোনো কবিরাজ বাকি নাই। সিলেটের মাজার সহ বিভিন্ন জায়গায় ঘুরে আসছে, এরপরেও তার কোনো সন্তান হয় না। আজকে আমি আপনাকে একটা ফর্মুলা দেয়া যায়, আপনিও ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই দোয়াটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে করেছেন, আপনিও প্রতিনিয়ত এই দোয়াটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে করেন। আমি গ্যারান্টি সহকারে বলতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়াটা কবুল করে আপনাকে সন্তানের মালিক বানায়া দিবে। মুসলমান, এই জন্য যাদের সন্তান হয় না, কবিরাজের কাছে পড়ে যান, ডাক্তারের কাছে পড়ে যান, আগে আল্লাহর কাছে খুঁজেন। আল্লাহর কাছে বারবার বলেন না, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন। ওগো আল্লাহ, আপনি আমাকে একটা নেককার সন্তানের সুসংবাদ দিন। কিন্তু আমাদের দেশের রুসমটা এমন হয়ে গেছে, আঙ্গুল একটু ততা হইতেই আমরা ডাক্তার আর কবিরাজ বাইজা খাওয়া ফেলাইতে চাই, অথচ ডাক্তারের ডাক্তার যিনি এটাকে ভালো করতে পারেন, আসল জায়গাটা আমরা বাদ দিয়া নকল জায়গায় আমরা ঘোরাফেরা করি। আরে ভাই, ডাক্তারের কাছে তো যাবেন আপনি, কবিরের কাছে যাবেন, এটা হলো সুন্নাহ পদ্ধতি, উসিলা হিসাবে আপনি যেতে পারেন। আগে আপনি আপনার রবের সাথে একটু দেখা করেন না।
এখানে দেখা করতে কি ভিজিট লাগে নাকি? হ্যাঁ, যে 500 টাকা দিয়া তারপর যাইতে হবে না। যাই হোক, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দোয়া করতে করতে বৃদ্ধ বয়সে আল্লাহ রাব্বুল আলামিন তাকে একটি সন্তান দান করলেন, যার নাম রাখা হলো ইসমাঈল। বলেন, যার নাম কি রাখা হলো? এবার বলেন, বৃদ্ধ বয়সে কোনো মানুষের কোনো সন্তান নাই, বিয়ে করেছে, বছরকে বছর চলে যায়, 20 বছর 50 বছর হয়ে যায়, কোনো সন্তান হয় না। বৃদ্ধ বয়সে একটি সন্তান আল্লাহ দিয়েছেন, সেটা কেমন মহাব্বতের হয়, কেমন মায়ার হয়। অন্য অন্য মানুষের সন্তানের মায়া আর এই মানুষটার সন্তানের মায়া কি সমান হতে পারে? পারে না। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান হওয়ার পর থেকেই এত বেশি আদর করেন, যেখানেই যান ইসমাইলকে ছাড়া তিনি কিছুই বুঝেন না। মসজিদে যাবেন ইসমাইল সাথে, বাজারে যাবেন ইসমাইল সাথে, কৃষি কাজ করতে যাবেন ইসমাইল সাথে, দাওয়াতের ময়দানে যাবেন ইসমাইল সাথে। মানে হলো এই বৃদ্ধ বয়সে ছেলে পাওয়ার, সন্তান পাওয়ার আনন্দে তিনি সন্তান ছাড়া আর কিছুই বুঝেন না।